দেশের স্বার্থে একসঙ্গে কাজ করবে বিএনপি জামায়াত, ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, প্রিয় বাংলাদেশের স্বার্থে অতীতেও আমরা একসঙ্গে কাজ করেছি, আগামীতেও ইনশাল্লাহ দেশের স্বার্থে একসঙ্গে কাজ করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কাছে একথা বলেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যা ৭টার দিকে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে যান জামায়াত আমির। সেখানে মরহুমা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শোক বইয়ে স্বাক্ষর করেন তিনি। পরে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন। প্রেস ব্রিফিংয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, খালেদা জিয়া গণতন্ত্র ও নাগরিক অধিকারের জন্য আজীবন সংগ্রাম করেছেন। তিনি অভিযোগ করেন, অসুস্থ অবস্থায় বিদেশে চিকিৎসার অনুমতি না দিয়ে তৎকালীন সরকার অমানবিক আচরণ করেছে। আগামী ১২ই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন ও গণভোট প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচন যেন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য হয় সে বিষয়ে আলোচনা হয়েছে। দেশের স্থিতিশীলতা ও সুন্দর পরিবেশ ফিরিয়ে আনতে ভবিষ্যতেও একসঙ্গে কাজ করার প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। সাক্ষাৎকালে বিএনপির শীর্ষ নেতারাও উপস্থিত ছিলেন।